তো আজকে একটা ভিডিও নিয়ে এলাম, তোমার ভিডিওর কথা শুনছো তোমরা অবশ্যই। মধ্যে আজকে ফাইনালি আমার যে স্বপ্নের ঘর যে একটা বানাইতেছি, এই ঘরের জানলা দরজা যে অর্ডার করছি, এনে তোমার রেডি হইছে, তোমার গাড়ি লোড হইতেছে। আজকে এন থেকে লোড হইয়া ওরা বাইরে হবো আর কি। তো সেইটা দেখাবার জন্য তো ফার্স্টেই তোমার এই ড্রাইভার দেখাই। এই যে এই যে আন্না
ए हमने हम
তামিলনাড়ুর এই ড্রাইভার, এই ড্রাইভার, রান্ডে ড্রাইভার, দুইটা ড্রাইভার। तो आप लोग जाएगा ना उधर?
हम घर में छुट्टी है, वो जाएगा धन्ना जाएगा।
छुट्टी है तो तमिलनाडु तक जाएगा ना? হ্যাঁ, ওরা গাড়ি হয়েছে তামিলনাড়ুর, তো এরা গাড়ি নিয়ে আইছে, এরা গাড়ি তামিলনাড়ু পর্যন্ত নিয়ে যাবেন। ঠিক আছে, তামিলনাড়ু হয়েছে এত কিতনা কিলোমিটার है? এত কিলোমিটার है?
எங்க
এবার তানে ভিটি আনকে
வீட்டுக்கா? வீட்டுக்கு तीन सौ पचास किलोमीटर।
তিনশো তিনশো পঞ্চাশ কিলোমিটার ওখান থেকে বাড়ি, সেখান থেকে নিয়ে দিব। পরে ওরা আবার আরো ড্রাইভার আছে মেলা, অন্য ড্রাইভার নিয়ে যাবো আর কি। বাড়ি মধ্যে যাবো না আমার, মনে করো কলকাতার আরো সামান আছে একটা, তোমার ওই মাদ্রাসার সামান আছে, অনু যাবো। ওখান থেকে আবার আবার আলাদা গাড়ির মধ্যে মাল দিয়ে দেবো, আমার বাড়ির মধ্যে যাবো। তো এই যে গাড়ি, এই যে লোড সামান, আমার ঘরের সামান, পিছনে হচ্ছে মাদ্রাসার সামান। এই যে এই জানলাটাই সামনের জানলা আমার ঘরের। তো আমার যেটি বস্তু বাহিনী ওটি সামনে লোড হয়েছে, আর বাকি গুনা পাশে লোড হইতেছে। আহ দেখাই আমরা। তো গাড়ি এক গাড়ি ফুল আর কি। তো এই যারা লোড করতেছে, এই যে ভেন্টিলেশন সবকিছু এই যে লোড করতেছে এরা, এই যে সব প্যাক করে লোড করতেছে। এই যে গাড়ি, গাড়ির মধ্যে দেখাই দাও। হুম, এই যে গাড়ি লোড হয়ে গেছে প্রায়, অল্প বাকি আছে, তাই গাড়ির লোড। তো এখান থেকে হ্যাঁ, এই যে এরা সবাই লোড করে দিতেছে। তো এই যে এনে জানলা দরজা সব বানায় রাখছে, যার যার লাগে, যার যার অর্ডার দিছে তার তার পাঠাবার নাকি। তো আমার হইছে আঠাশ পিস, আর মাদ্রাসার হইছে একশো ষাট পিস। টোটাল হইছে একশো ষাট আর আঠাশ, ওই দুইশো দুইশো পিসের মতোই নিকো আসলে, ভেন্টিলেশন দুইশো পিস। তো কয়দিনে যে পৌঁছবো কবার হয় না সঠিক। হ্যাঁ, এর মধ্যে যারা বান দিতেছে কিভাবে ওরা বান দিতেছে, এই যে। তো ড্রাইভারের কাছে শুনি দেই কয়দিনে যে পৌঁছিব। তো এটা ফ্যাক্টরির ভিতরে, এই যে দেখাই দাও, এর মধ্যে দেখাই দাও। হ্যাঁ, ফ্যাক্টরির ভিতরে তোমার আহা ফ্যাক্টরির ভিতরে।
শ্রীরামপুর বর্ডার
श्रीरामपुर बारह उधर से दो दिन।
दो दिन, सिक्स दिन चाहिए टोटल। हाँ, सिक्स दिन में उधर पहुंचेगा।
हम नहीं जाएगा ना।
आप जाता है ना उधर?
हाँ, कलकत्ता। कलकत्ता।
कलकत्ता आसाम गया है आप कभी?
हाँ, एक दिन।
हाँ।
नहीं, घर पे रुकेगा, बाद में घर जाके आता।
हाँ, नहीं डायरेक्ट जाएगा तो कितने श्रीरामपुर गेट में कितने दिन है?
डायरेक्ट जाएगा तो छः दिन, सात दिन।
सात दिन में पहुंचेगा उधर। आपको कभी गया उधर?
हाँ
आसाम में गया?
हाँ, असम, मेघालय, त्रिपुरा, नागालैंड।
पूरा गया?
हाँ।
हाँ, फिर भी मुश्किल नहीं है ना।
हम नहीं जाएगा ना अभी, इसलिए।
अच्छा, हाँ, दूसरा वो दो आदमी गया, वो आदमी को मालूम है?
हाँ, मालूम पड़ेगा।
हाँ, तो मुश्किल नहीं है। তো এরা না গেলেও এগর মতনই মানুষ পাঠাই দেবো। এগরে বলে পুরা আসাম টাসাম পুরা ঘুরছে। হুম, তো এই যে ডেমি দরজা জানলার ডেমি বানাই থিছে। হ্যাঁ, তো এই যে এই ডিজাইন গুলা বানাই থিছে, এই মডেলেরই কালার করলে এই মডেলেরই হবো সেম। তো যাই হোক, তোমারে দোয়া আশীর্বাদে সামান রেডি হয়ে গেছে আল্লাহর ইচ্ছায়। হুম, তো এখন দোয়া করো যাতে ভালো মতো সামান বাড়ি যেয়ে পৌঁছে। ওরা কইছে ছয় সাত দিন লাগবো, এখন কয়দিন লাগে খবর পাই না। বাড়ি যাওয়ার পরে শোনা খবর পামু যে কয়দিনে আইলো বাড়িতে। তো এই গাড়ি, এটা বড় গাড়ি, বারো চাকার গাড়ি, এটা তো তোমার আঙ্গনু আমার আঠাশটা সামান না, আমার অন্তিকা গেলে ঝামেলা। এই সামান অনু নামাই দিয়া তারপরে ওরা আবার গাড়ি মনে করো ওন থেকে আবার গাড়ি আলাদা গাড়ি ঠিক করছি, ওন থেকে আবার সাড়ে চারশো কিলোমিটার ওন থেকে আবার আলাদা গাড়ি দিয়া বোলেরো দিয়া বা যে কোনো অন্য গাড়ি দিয়া নিয়ে যাবো আর কি। অন্য নামাই দিয়া আমার ডিউ নামাইয়া তারপরে ওন থেকে আবার নেবো। তো দেখা যায় একদিন বেশি লাগতে পারে। তো দোয়া করো যাতে বাড়িতে। তারপর আর একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখাইলো কি ভাই কি গেল কি সমাচার। তখন প্লাস্টিক প্লাস্টিক সবকিছু খুইলা এখন তো মনে করো ফ্যাক্টরির ভিতরে দেখন যায় না, বোঝন যায় না কার কোনটা সামান মিক্স হয়ে রয়েছে না। তো যে হিসাবে বানাবার দিছি ওই হিসাবে ওরা লুট করছে। এখন দেখার কোনো উপায় নাই, বাড়িতে দেখান লাগবো সামান ঠিক মতো আইলো কি আইলো না। তো তোমরা থাইকো সাথেই পরের ভিডিওটা দেখার জন্য। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পেজটা ফলো করে দিও। খোদা হাফেজ।